আজকে আমরা চ্যালেঞ্জ নিয়েছি এই থার্ড ক্লাস বিছানাটিকে একটা লাক্সারিয়াসলি বিছানায় রূপান্তরিত করব। শুধুমাত্র একটা না, পাঁচ ছয়টার মতো বিছানায় আমরা আজকে লাক্সারি লুক দিব। প্রথমেই আমরা এগুলোর লুক চেঞ্জ করার জন্য এগুলোকে তৈরি করে নিচ্ছি। বিছানার উপরে থাকা সকল প্রকার জিনিসপত্র সরিয়ে নিচ্ছি। বিছানাটিকে আমাদের ড্রয়িং রুমে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটিকে নির্দিষ্ট শেপে আনার জন্য আমরা এটাকে কাস্টমাইজ করে নিচ্ছি। দিনের বেলায় আমরা পড়ালেখা নিয়ে ব্যস্ত থাকায় কাজটি রাতের বেলায় সম্পূর্ণ করতেছি। বিছানার চৌকাঠগুলোকে নির্দিষ্ট আকৃতিতে আনার জন্য আমরা এটাকে একটা ডাইস দিচ্ছি। আমরা খুবই ক্লান্ত হয়ে গিয়েছি এই কাজগুলো করতে করতে। এখন আমরা চৌকাঠের উপর একটা কাপড় দিয়ে ফিন আপ করে নিচ্ছি। তারপর আরেকটি বিছানায় ফোম লাগিয়ে ডিজাইন অনুযায়ী কেটে নিচ্ছি। ফোমটিকে আমরা সাবধানতার সাথে সুন্দরভাবে কেটে নিতেছি, যাতে আমরা ডিজাইনের সঠিক আকৃতিটি ফুটিয়ে তুলতে পারি। কাপড়গুলো কেটে আমরা ডিজাইন অনুযায়ী ফোমের উপরে বসাচ্ছি। কাজের ফাঁকে ফাঁকে আমার ছোট ভাইটা দুষ্টামিও করতেছে। এখন আমরা ফিন মেশিন দিয়ে কাপড়গুলোকে ভাজে ভাজে ফিন আপ করতেছি। ফিন আপ করতে করতে আমাদের কাজটি প্রায় শেষের পথে। আমরা দুষ্টামি ফাইজলামি করতে করতে কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের কাজটি মোটামুটি সম্পূর্ণ হয়ে গেল। আমরা বিছানাগুলোর উপরে ডিজাইনটা মোটামুটি সম্পূর্ণ করেছি। কাজগুলো করতে করতে অনেক তৃষ্ণা পাওয়াতে আমরা একটু শরবতও খেয়ে নিলাম। আজকে অনেক দেরি হয়ে যাওয়াতে বিছানাগুলো মুছে রেখে দিচ্ছি। পরবর্তী ভিডিওগুলোতে কাজটি সম্পূর্ণ করব, তা দেখতে চাইলে পেজটি ফলো করে বন্ধু হয়ে পাশেই থাকবেন।